আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সকাল সকাল বাজার নিয়ে আসলো লাডি মাছ, এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করলাম। আর নিয়ে আসছে দেশি মুরগি, মেহমান আসবে যেহেতু, মেহমানের জন্য এখানে পাঁচটা মোরগ কিনে আনছে। গুঁড়া মাছ কেটে কুটে শেষ করে এখন মুরগি কাটবো, মুরগিগুলো কাটবো। দেশি মুরগি যখন তো না কাটলে না কাটলে আবার শক্ত হয়ে যা, তার লাগে আমি দেশি মুরগিটি জবাই করে একটু হরে কাটতালতাছি। দেখেন অনেক শক্ত হয়েছে। জিগাইতেছে ভালো আছো ভালো আছো,
ইস,
আল্লাহ তো হুতে ঘুমাও,
হ্যাঁ
তো হুতে ঘুমাও, তো এই দেখো শরীরটা আর আমি ঘুমাইতাম, পরিশ্রম করলে ঘুম বেশি হয় না,
না
নেমানাইতেছে না, শিউলে আইতেছে।
কেলা
এই যে একটা কথা, একশো বার হুজ করছি তোমার বোন ছেলে আইলে হুজ করতাম না যে কেরে,
না কি রে না হবা।
আমার তো কইছে না কেন লাগাইতেছে।
ও ও বাবু চলে যাচ্ছে তো দাও বাদে দাও বলতা বাংলা বলতা সেটারে।
মুরগিগুলা কাটতাছি, মেহমান মেহমান আইতাছে, মেহমান আইলে মুরগি কাটতাছি যে এটা ভিডিও করছি।